আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন আজকের টিউটোরিয়াল থেকে। আজকের টিউটোরিয়ালে তুলে আনার চেষ্টা করেছি কিভাবে আমরা সেলসকে ইনক্রিজ করতে পারি। বেসিক্যালি আমরা যারা ই কমার্স ব্যবসায়ী হিসেবে অনলাইন প্ল্যাটফর্মে নিজেকে স্ট্যান্ড করাতে চাচ্ছি, অর্থাৎ একটা প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে যেতে চাচ্ছি, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটা যথেষ্ট স্পেশাল। এর কারণ হিসেবে আমি এটা বলতে পারি যে আমরা যারা অনলাইনে ই কমার্স ব্যবসা করতে চাচ্ছি, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি, কারি কারি ডলার খরচ করছি, কিন্তু আমাদের যে প্রত্যাশা, কাঙ্ক্ষিত সেলস, যে লক্ষ্য, সে লক্ষ্য পূরণ হচ্ছে না। কতটুকু পরিশ্রম করলে বা কোন ধরনের কৌশল অবলম্বন করলে সেই সেলসটাকে আমরা রিকভার করতে পারি, একটা ব্যালেন্সেবল পজিশনে নিয়ে আসতে পারি, সে বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু কখনো ওইভাবে চিন্তা করিনি। তো আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আমি বিশ্বাস করি যে আপনাদের যথেষ্ট কাজে লাগবে। প্রিভিয়াস এক্সপিরিয়েন্স বলতে বোঝায় হচ্ছে, আমি কেয়া কসমেটিক্স লিমিটেডে মার্কেটিং ডিপার্টমেন্টে জব করেছি 7 বছরের মতো। তো সেখান থেকে আমার একটা এক্সপিরিয়েন্স এসেছে যে মার্কেটিং সেটা হচ্ছে অফলাইন আর এটা হচ্ছে অনলাইন। তো এখন বলতে পারেন যে ভাই আপনার তো অফলাইনে এক্সপিরিয়েন্স আছে, অনলাইনে তো এক্সপিরিয়েন্স নেই। না, এটা ভুল তথ্য। এখন আমার মূল পেশা হচ্ছে ডিজিটাল মার্কেটার, অর্থাৎ আমি একজন ডিজিটাল মার্কেটার। অ্যাডসগুলো ক্যাম্পেইন করা, সেলসগুলো ইনক্রিজ করা, ওয়েবসাইট দেখভাল করা, পিক্সেল সেট আপ করা, এই যে ডিজিটাল মার্কেটিংয়ের যে কতিপয় কিছু কাজ আছে, সেই কাজগুলোর সাথে নিজেকে আমি ইনভলভ করে নিয়েছি। তো দুই এক্সপিরিয়েন্সের সমন্বয়ে আমি যে তথ্যগুলো আপনাকে দিতে পারি, আমরা যারা নতুন করে কিছু ভাবনা চিন্তার মধ্য দিয়ে আরও একটা ভালো পজিশন খুঁজে বেড়াচ্ছি, তাদের জন্য যথেষ্ট স্পেশাল। কে কোন প্রোডাক্ট নিয়ে সেলস করছেন, কে কোন প্রোডাক্ট নিয়ে ই কমার্স ব্যবসা করছেন, আমি এখন সেই প্রশ্নে যেতে চাচ্ছি না। আমি শুধু একটা বিষয় বলতে চাচ্ছি যে সাম্প্রতিক সময়ে কিছু ই কমার্স ব্যবসায়ী আছে, সেলস যদি কম হয় তাহলে কি করে, একজন ডিজিটাল মার্কেটারকে দোষ দেয়। কিভাবে? সে ভালোভাবে অ্যাডস ক্যাম্পেইন করতে পারেনি, অথবা ফেক কারেন্সি ইউজ করে অ্যাডটাকে রান করেছে, অর্থাৎ সে হয়তোবা সঠিকভাবে অ্যাডস ক্যাম্পেইনের সেট আপগুলো করতে পারেনি, অথবা সে ফেক কারেন্সি ইউজ করে আসলে আমাদের অ্যাডসগুলো ক্যাম্পেইন করেছে। ভাই এটা ভুল তথ্য।
ভুল সেট আপ হলে অ্যাডস ক্যাম্পেইন সুন্দরভাবে হবে না, সেটা বোঝা যায়। যেমন মধু মধুই, মধুকে আপনি কখনো 2 নম্বর করতে পারবেন না, যেটা 2 নম্বর সেটা মধু না। আমি কি বোঝাতে পারলাম? আপনি যেটাকে মানে 2 নম্বর মধু হিসেবে চালিয়ে দিতে চাচ্ছেন সেটা তো মধু না, কিন্তু যেটা মধু সেটা মধুই। অর্থাৎ যেটা প্রপার অ্যাডস ক্যাম্পেইন সেটা প্রপারই হয়ে থাকে। আর ফেক কারেন্সি এই কথা আর না বলি, আজকালকার দিনে এটা একটা ট্রেন্ডিং টপিক। ফেক কারেন্সি সম্পর্কে আমি খুব বেশি বিশ্বস্ত না। তাহলে প্রশ্ন হচ্ছে সেলস কম হলো কেন? মানে ই কমার্স ব্যবসায়ী হিসেবে আপনি একটা প্রশ্ন রাখতেই পারেন আমাকে যে ভাই যদি ফেক কারেন্সি না হয়, সঠিকভাবে যদি লোকেশন ট্রেস না হয়, সঠিকভাবে যদি না হয়, তাহলে তো সেলস ফল্ট করবে। হ্যাঁ, আর যদি সব কিছু সুন্দরভাবেই হয়, যেমন ধরেন ফেক কারেন্সি হলো না, লোকেশন সুন্দরভাবে ট্রেস হলো, সেই সাথে অ্যাডস ক্যাম্পেইনের সেট আপগুলো সুন্দরভাবে হলো, তাহলে সেলস ইনক্রিজ হওয়ার কথা। তো বিপরীতে কি হচ্ছে, সেলসটা ডিক্রিজ হয়ে যাচ্ছে। তাহলে সেলস ডিক্রিজ হচ্ছে কেন? এটা আপনার ই কমার্স ব্যবসায়ী হিসেবে একটা প্রশ্ন রাখতে পারেন। আমি আপনাকে একটা বলছি ভাই, সবসময় সবকিছু হয় না। এই কথাটা কেন বলছি? আমি একজন ই কমার্স ব্যবসায়ী কে কখনো আমি হতাশাগ্রস্ত হয়ে ফেলতে চাই না, কিন্তু আমি ডিজিটাল মার্কেটার হিসেবে নিজেকে ভালো পজিশন নিতেও চাই না। কিন্তু বাস্তবতা যেটা সেটা তো মানতেই হবে। সেটা কোনটা? এই যে আপনি যদি আমরা প্রপার কারেন্সি ইউজ করি, যদি প্রপার সেট আপগুলো করে থাকি, যদি প্রপার লোকেশনটা ট্রেস করে থাকি, কখনো কি ভেবে দেখেছেন লোকেশনেই আপনার প্রবলেম হতে পারে? এই কথাটা কি কখনো ভেবে দেখেছেন? আপনাকে বললে তো আপনি বিশ্বাস করবেন না, আমি আপনাকে বুঝিয়ে বলছি। লোকেশন ট্রেস সবসময় যে আপনাকে প্রপার সেলস দেবে এমনটা না, আসলে বিষয়টা এমন না। তা আপনি বলতে পারেন কেন ভাই লোকেশন ট্রেস হলে তাহলে সুন্দরভাবে সেলস হবে না কেন? হ্যাঁ, লোকেশন সুন্দরভাবে ট্রেস করলেও সুন্দর সেলস আসবে না। এটার একটা কারণ বলি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ। তো যারা সিরাজগঞ্জের ই কমার্স ব্যবসায়ী, আমি শুধু তাদেরকে নিয়ে এই মুহূর্তে একটু কথা বলতে চাই। সে কথাটা একটু ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলি। সেটা হলো, যারা সিরাজগঞ্জ শহরে বসবাস করে, হ্যাঁ, সিরাজগঞ্জ শহরে যারা বসবাস করে আর যারা সিরাজগঞ্জ শহর সম্পর্কে ধারণা রাখে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা কিন্তু জানেন সিরাজগঞ্জ শহরের যে লোকেশনটা কত ছোট, কত লোক বসবাস করে এবং সেই শহরে কোন কোন আউটলেট আছে, সেই সেই আউটলেটে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। ফর এক্সাম্পল, আপনি টি শার্ট নিয়ে বিজনেস করছেন, ই কমার্স ব্যবসা করছেন টি শার্ট নিয়ে। তো আপনি একবার ভাবেন, আপনি যদি সিরাজগঞ্জ শহরটাকে ট্রেস করেন তাহলে আপনি ভাবেন যে কতটুকু সেলস পেতে পারেন বা সেখানে সেলসের পজিশনটা কি হতে পারে।
নির্ঘাত সে লোকেশনটা ট্রেস করার পরেও সেটা ফল্ট করবে। কারণ সিরাজগঞ্জ শহর এমন একটা জায়গা যে আশেপাশে 4-5 কিলোমিটার যারা আছে, 5-7 কিলোমিটার যারা আছে, তারা সবাই সিরাজগঞ্জ শহরেই আসে। একটা শুজ কেনার জন্য হলেও সিরাজগঞ্জ শহরেই আছে। তো খুব বেশি বোকামি হবে আপনি যদি কমন একটা প্রোডাক্ট নিয়ে সিরাজগঞ্জ শহরটাকে লোকেশন ট্রেস করেন। তো এখন দেখেন প্রপার কারেন্সি আমরা ইউজ করলাম, প্রপার সেট আপগুলো করে নিলাম, কিন্তু লোকেশন ট্রেস আসলে কি সঠিক হলো? আপনি বলতে পারেন ভাই আমি তো একটা শহর সিলেক্ট করেছি, সিরাজগঞ্জ একটা জেলা। ভাই জেলা হলে কি হবে, সিরাজগঞ্জ শহরের যে গন্ডি, সেই গন্ডির মধ্যে যে পিপুলসগুলো আছে তার যে চাহিদা, সে হাতের কাছে আউটলেট পাচ্ছে, অফলাইনে সবকিছু যাচাই করার সুযোগ পাচ্ছে। তো অফলাইনে যদি সবকিছু যাচাই করার সুযোগ পাই, তাহলে একবার ভাবেন আপনার প্রোডাক্টটা কতটুকু ফল্ট করার সম্ভাবনা থেকে যায়। আমি আমার জায়গা থেকে বলতে পারি অন্তত 60% পসিবিলিটি হবে আপনার প্রোডাক্টের যে অ্যাডস ক্যাম্পেইনটা আছে সেটা ফল্ট করার। আপনি যতই কারেন্সি ইউজ করেন, যত সেট আপই করে থাকেন, যতই ডিটেল টার্গেটিং করেন বা টার্গেট অডিয়েন্স করেন বা লোকালাইক অডিয়েন্স নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করেন অথবা রিমার্কেটিং বা রিটার্গেটিং করে অ্যাডস ক্যাম্পেইন করেন, কাজ হবে না। কারণ সিরাজগঞ্জ শহরে এমন একটা জায়গা যেখানে কমপক্ষে 150টা আইটেমের, যেগুলা 150টা আইটেমের সমস্ত পণ্য একটা ক্রেতা হাতের নাগালেই পেয়ে যাবে। তো অযথাই এই ধরনের লোকেশন ট্রেস করে মানে নিজেকে বিরক্ত করা বা অন্যকে বিরক্ত করা আপনার সমীচীন হবে না। আপনি একজন ই কমার্স ব্যবসায়ী, আপনার একটা সম্মান আছে, আপনার একটা মূল্যায়ন আছে। তো অনেক মেন্টর আপনি দেখবেন যে আপনাদেরকে মোটিভেশনাল স্পিচ দিচ্ছে। আমি একমাত্র মেন্টর যে আমি কখনো মোটিভেশনাল স্পিচ দেব না, আমি আপনাদেরকে বাস্তবতা তুলে ধরবো, মানে যেটা বাস্তবতা। তবে হ্যাঁ, কি করলে সেলস বাড়ে সে বিষয়ে আমি কিছু কথা বলতেই পারি। সেটা হতে পারে যে আপনার জন্য কিছু অনুপ্রেরণা, কিন্তু আপনাকে মোটিভেট করার জন্য যে আমি বিশাল একটা গুণগান গাইবো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে বিশেষ কিছু তুলে ধরার চেষ্টা করব, এটা আমি কখনো করব না। তো আমি ফিরে আসি সেই টপিকে। তো সিরাজগঞ্জ শহর লোকেশন ট্রেস করার পরেও কিন্তু আমরা ফল্ট করে গেলাম। কারণ কি, আমি বলে দিলাম যে কমপক্ষে 150টা আইটেম আছে, যে আইটেমগুলো একজন ক্রেতা খুব সহজে পেয়ে যাবে। যে আমার বাড়ি সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ শহর থেকে আমার বাসার ডিস্টেন্স সর্বোচ্চ 7 কিলো বা 8 কিলো। তা আমি হচ্ছে সর্বোচ্চ ডিস্টেন্সের। আমার থেকে যারা আরও 4-5 কিলো ডিস্টেন্সে থাকে তারা সিরাজগঞ্জ শহরেই আসে, আর যারা আশেপাশে 4-5 কিলোর মধ্যে আছে তারা তো কোনো কথাই নেই। আপনি কোন প্রোডাক্ট বলেন, বোরকা, টি শার্ট, জুতা, ঘড়ি, ল্যাপটপ, মোবাইল, কি চান, সমস্ত কিছুর জন্য শতকরা 95% ক্রেতা সিরাজগঞ্জ শহরে চলে আসে।
এখন বলতে পারেন যে ভাই তাহলে আমাদের মানে কি পদ্ধতিটা কি? পদ্ধতিটা বলে দেন যে পদ্ধতিটা অবলম্বন করলে আমরা নিশ্চিন্তে নির্ঘাতে আমরা সেলস করতে পারবো, ডেভেলপ করতে পারবো। সেটা কিভাবে? আপনি সিরাজগঞ্জ শহরকে নিয়েই ট্রেস করতে পারেন। সেটা কখন? যখন আপনি আপনার ব্যবসায়ীতে একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট লঞ্চ করবেন, খুব ব্যতিক্রমধর্মী একটা প্রোডাক্ট লঞ্চ করবেন, সেটা সিরাজগঞ্জ শহর কি আর ঢাকা শহর কি আর রাজশাহী শহর কি, প্রোডাক্টটাই বাংলাদেশের মার্কেট প্লেসে এক্সক্লুসিভ। এমন একটা কিছু প্রোডাক্ট নিয়ে যখন আপনি মার্কেট লঞ্চ করবেন, তখন আপনি দেখবেন লোকেশনটা আপনার জন্য প্রপার হয়ে কাজ করবে, আর ওই যে পেছনে আপনি যে প্রপার কারেন্সি ইউজ করেছেন সেটা কাজে লাগবে, প্রপার ডিটেল টার্গেটিং করেছেন, টার্গেট অডিয়েন্স করেছেন, সেটা আপনার কাজে লাগবে। যখন আপনার প্রোডাক্টটা এক্সক্লুসিভ হবে না, কমন একটা আইটেম হয়ে যাবে, তখন আপনি যত লোকেশন ট্রেস করেন না কেন আর কাজ হবে না। তো আমি বিশ্বাস করি যে একজন ই কমার্স ব্যবসায়ী হিসেবে আপনাকে এগুলোকে মানতে হবে, মেনে চলতে হবে। ভাই এগুলো মেনে না চললে আসলে হবে না। তো কিছু সফলতার গল্প তুলে ধরি, হতে পারে আপনার জন্য সেটা ফলদায়ক বা কার্যকরী। আমি যদি সামান্যতম কাজে আসতে পারি আপনাদের জন্য তাহলে খুব ভালো লাগবে, কারণ আমি একজন ডিজিটাল মার্কেটার। আমার কাজ হচ্ছে প্রপারলি একজন ই কমার্স ব্যবসায়ী কিভাবে এগিয়ে যেতে পারে সেই বিষয়বস্তুগুলো নিয়ে কথা বলার। তো আমি কিছু এক্সপিরিয়েন্স তুলে ধরি আপনার কাছে। এমনও ই কমার্স ব্যবসায়ী আছে যাদের শুধুমাত্র 10,000 টাকা সেলস করাটা তাদের কাছে স্বপ্ন, এটা বাংলাদেশের মার্কেট প্লেসে আছে। আর এমনও ই কমার্স ব্যবসায়ী আছে যাদের মাসে 1.5 লক্ষ টাকা প্রফিট হওয়ার পরেও সে চাইছে মার্কেটটা আরো বেশি দখল করতে। তাহলে প্রশ্ন করতে পারেন যে মানে নিজেকে প্রশ্ন করেন যে যিনি 1.5 লক্ষ টাকা প্রফিট করছে, হ্যাঁ, সে কি কি কাজ করছে, কোন কোন কৌশল অবলম্বন করেছে, কিভাবে সে এতটা ডেভেলপ করতে পেরেছে, আপনি কোথায় পড়ে আছেন? 10,000 টাকা সেলস করাটা আপনার কাছে স্বপ্ন। ভাই যিনি 1.5 লক্ষ টাকা প্রফিট করছে উনি একজন মানুষ, আপনার আমার মতো মানুষ। আপনি 10,000 টাকা সেলস করছেন, আপনি 10,000 টাকা সেলস করার থেকে 20,000 টাকা সেলস করাটা আপনার কাছে একটা ড্রিম। আপনিও একটা মানুষ। তাহলে আপনার যে বিষয়বস্তুগুলো, যে প্রশ্নগুলো রাখা উচিত, উনি পারছে আপনি পারছেন না, এটা কেন? প্রাথমিক পর্যায়ে যদি আপনি কিছু ভুল করে থাকেন তাহলে আপনি এসব পারবেন না। প্রাথমিক পর্যায়ে কিছু ভুল বলতে আপনার যে ব্র্যান্ড ভ্যালু, আপনি যে পেজের নাম দিয়েছেন সে পেজে পর্যাপ্ত ফলোয়ার্স নেই, পর্যাপ্ত রিচ এঙ্গেজমেন্ট নেই, সেই সাথে প্রথম দিকেই আপনি সেলসের দিকে ঝুঁকে পড়েছেন। প্রথমে ব্র্যান্ড ভ্যালুকে প্রমোট করার চিন্তা বাদ দিয়ে প্রথমে আপনি চেয়েছেন সেলসটাকে কিভাবে ইনক্রিজ করা যায় সেটা চেয়েছেন, সেলসকে গ্রোথ দেওয়ার চিন্তা করেছেন। এরপর হচ্ছে ফেস ভ্যালু, প্রোডাক্টের কোয়ান্টিটি এবং কোয়ালিটি, এসব তো থাকছেই। তো প্রথমেই যদি আপনি কি ব্র্যান্ড ভ্যালুর কথা চিন্তা না করে যদি আপনি এগিয়ে যেতে চান, সেলস কিভাবে আমি ইনক্রিজ করবো এইদিকে যদি আপনি এগিয়ে যেতে চান, তাহলে আমি বলবো যে ভাই আপনি ই কমার্স প্ল্যাটফর্মে আপনি বারবার ব্যর্থ হবেন। আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনার ই কমার্স ব্যবসার বয়স 2 থেকে 5 বছর পর্যন্ত হয়ে গেছে। অন্তত 2 থেকে 5 বছরের মধ্যে যাদের ই কমার্স ব্যবসার বয়স আছে, আপনি দেখেন লোকাল ট্রেনের মতো ডিগ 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 করে ঢুকছেন। আপনি ঢুকবেন কেন ভাই? আপনার উচিত ছিল প্রথমে, আমি সাজেস্ট করব 5টা অ্যাডস ক্যাম্পেইন করবেন শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালু প্রমোট করার জন্য। আমি সাজেস্ট করব। নিতান্তই যদি আর্থিক প্রবলেম থাকে, মানে ক্যাপিটাল এমন হতে পারে যে সে সময় কম হলো, যদি সেটা হয়ে থাকে তাহলে মিনিমাম আপনি 3টে অ্যাডস ক্যাম্পেইন করবেন শুধুমাত্র আপনাকে ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। আপনি যদি ব্র্যান্ডকে প্রমোট করাতে পারেন তাহলে আপনি পরবর্তীতে কালে যে সেলস ক্যাম্পেইনগুলো করবেন সেখান থেকে বিশাল একটা বেনিফিট আপনি পাবেন। ভাই ব্র্যান্ড ভ্যালু কি জিনিস? ব্র্যান্ড ভ্যালু অত্যন্ত মূল্যবান একটা জিনিস। কিভাবে সেটা? ধরেন বাংলাদেশের মার্কেট প্লেসে বেশ কিছু কোম্পানি আছে, যেমন ধরেন Keya cosmetics limited, Square, Tibet, Unilever, Savlon, Dettol, এই যে কোম্পানিগুলো আছে তাদের প্রত্যেকটা কোম্পানিতে মাদার প্রোডাক্ট হচ্ছে সাবান, ডিটারজেন্ট। মানে এই সকল কোম্পানিগুলো মাদার প্রোডাক্ট সাবান এবং ডিটারজেন্ট পাউডার। সেই সাথে ইউনিলিভারে কিছু আছে শ্যাম্পু, স্কোয়ার আছে শ্যাম্পু, এরপর হচ্ছে স্নো ফেস ওয়াশ, মানে এই ধরনের যে প্রসাধনী সামগ্রী। ভাই একটা কথা বলি, ইউনিলিভারের মতো কোম্পানি যখন প্রথম লঞ্চ করে, ইউনিলিভার প্রথম যখন লঞ্চ করে মার্কেটে প্রোডাক্টগুলো নিয়ে, আপনি তখনও দেখবেন তার ব্র্যান্ড ভ্যালুকে প্রমোট করার জন্য সে কি করে, কি করেছে। এই প্রশ্নটা আপনি যদি নিজেকে করা শিখবেন, আপনি একজন প্রতিষ্ঠিত ই কমার্স ব্যবসায়ী হয়ে যাবেন, এটা আমি বলে দিলাম। শুধু আপনি না, আপনাদের জন্য আমি মন খুলে দোয়া করি প্রত্যেকটা ই কমার্স ব্যবসায়ী যেন বাংলাদেশের মার্কেট প্লেসে একচেটে ব্যবসা করতে পারে। আপনি বলেন ভাই প্রত্যেকের জন্য তো দোয়া করলেন। <laughs> ভাই আমি তো প্রত্যেকের জন্য দোয়া করব। আপনি শুরুতে ব্র্যান্ড ভ্যালুর দিকে নজর রাখেন যদি নতুন হয়ে থাকেন, আর যদি পুরাতন হয়ে থাকেন, আমরা কথা ছিল যে কোন কোন পন্থা অবলম্বন করলে কিভাবে আমরা সেলসে সফল হতে পারবো। সেখানে আপনার করণীয় হচ্ছে যে লোকেশনটা ট্রেস করেছেন সেই লোকেশনটা ভুল। আমি যেটা বলেছিলাম যে প্রপার কারেন্সি, প্রপার লোকেশন, এরপর হচ্ছে প্রপার সেট আপ, সব কিছু ঠিক থাকার পরে সেলস কেন কমে আসলো? যে সমস্যাটা সম্মুখীন হচ্ছেন কিন্তু সমাধান পাচ্ছে না, সমাধানটা আমি বলে দিচ্ছি। আপনি সাথে সাথে লোকেশনটা চেঞ্জ করবেন, চেঞ্জ করতে হবে। কেন চেঞ্জ করতে হবে? ফর এক্সাম্পল, আপনি সিরাজগঞ্জ শহরটাকে ট্রেস করেছেন, লোকেশন আশেপাশে 10 কিলোমিটার। দুইটা কারণ থাকতে পারে। এক হচ্ছে, প্রথমত আশেপাশে 10 কিলোমিটারে যে সমস্ত ক্লায়েন্ট আছে বা যে সমস্ত অডিয়েন্স আছে তারা কিন্তু প্রপার শহর সিরাজগঞ্জ শহরে এসে পণ্য ক্রয় করে। অন্য আরেকটা কারণ হতে পারে, আপনার আগে কমপক্ষে হতেই পারে যে 10 থেকে 15টা অ্যাডস ক্যাম্পেইন হয়ে গেছে সেম প্রোডাক্ট নিয়ে ওই লোকেশনে, হতে পারে অডিয়েন্স সেখান থেকে কমে গেছে। আপনি দেখেন, মানে এটা কিন্তু একটা অত্যন্ত জ্ঞানমূলক কথা যে আপনি সব ইউজ করেছেন, প্রপার কারেন্সি, এরপর হচ্ছে প্রপার লোকেশন, সুন্দর সেট আপ, দক্ষ একটা ডিজিটাল মার্কেটার, সব ঠিক আছে। আপনি রাগে ক্ষিপ্ত হয়ে চাচ্ছেন ডিজিটাল মার্কেটারকে চেঞ্জ করতে, লাভ নেই ভাই। উনি আপনার ক্ষতি চায় না, ভালো চায়। তাহলে আপনি ভুলটা করছেন কোথায়? আপনি একবার ভেবে দেখেন, কিছু আমাদের বাংলাদেশের যতগুলো জেলা আছে, এই জেলাগুলোর মধ্যে কিছু শহর আছে যে শহরগুলোর পার্শ্ববর্তী লোকজন খুব সহজে আসতে পারে, প্রবেশ করতে পারে, তারা এত সহজে অনলাইন থেকে পণ্য ক্রয় করে না। এটা একটা কারণ থাকতে পারে। অন্য একটা কারণ থাকতে পারে হচ্ছে, হতেই পারে আপনি যে প্রোডাক্টটা নিয়ে অ্যাডস ক্যাম্পেইন করেছেন সেই লোকেশনে সেই প্রোডাক্টটা নিয়ে কমপক্ষে 15টা অ্যাডস ক্যাম্পেইন হয়ে গেছে। তো 15টা অ্যাডস ক্যাম্পেইন থেকে প্রত্যেকটা ক্যাম্পেইন থেকে যদি 20টা করে প্রোডাক্ট সেল হয়ে থাকে, তাহলে 15টায় কতগুলো আসে দেখেন, 10-এ আসে 200, 5-এ আসে 100, 300 প্রোডাক্ট সেল হয়ে গেছে আলটিমেটলি, মানে মিনিমাম কিন্তু এটা বলছি, 300 থেকে 500 প্রোডাক্ট কি হয়ে গেছে, সেলস হয়ে গেছে। তা আপনি হচ্ছেন 16 নম্বর অ্যাডস ক্যাম্পেইনার। 16 নম্বর অ্যাডস ক্যাম্পেইন করলে আপনি কতটুকু সেলস পেতে পারেন? তারা যদি 20টা সেলস পেয়ে থাকে আপনি কয়টা পাবেন? 5 থেকে 7টা বা 10টা। তাহলে ভাবেন যে লোকেশনটা আপনার ভালো একটা প্রবলেম সৃষ্টি করেছে, যেটা আপনি ভুলেও বুঝতে পারছেন না। আপনি যদি সম্ভব হয় আপনি লোকেশনটা চেঞ্জ করে একটা অ্যাডস ক্যাম্পেইন করেন, আপনি বিগত দিনের লস কাভার হয়ে যাবে। আর ব্যবসার রুলস কিন্তু এইটা না যে আপনি প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা লাইফে, প্রত্যেকটা স্টেপে আপনি সাকসেস হয়ে যাবেন, এটা কিন্তু ব্যবসা না। ইন্ডিভিজুয়ালি টোটাল লাইফকে ব্যবসার সংজ্ঞায়িত করতে হবে। মানে ধরেন আপনি 10 বছর ব্যবসা করেছেন, এই পুরো লাইফটাকে আপনাকে সংজ্ঞায়িত করতে হবে। ইন টোটাল 10টা বছরকে আপনাকে সংজ্ঞায়িত করতে হবে যে ইন্ডিভিজুয়ালি এই 10টা বছর আপনি সফল নাকি ব্যর্থ। ব্যবসার হিসাব কিন্তু এইটা, ব্যবসার হিসাব এটা না যে আজকে শনিবার, আজকে আপনি ব্যর্থ হয়ে গেছেন, আবার কালকে রবিবার, কালকে আপনি সফল হয়ে গেছেন, কালকে সফল তার মানে আপনি ব্যবসা সফল, এটা না। আপনার day by day total capital কত ছিল, টোটাল প্রফিট কত হলো, এটাকে আপনাকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট করতে হবে। আপনি যদি আজকে সফল হয়ে যান, তার মানে যদি বলেন যে আমি একজন ব্যর্থ ই কমার্স ব্যবসায়ী, তাহলে আমি বলবো যে আপনার থিওরিটা ভুল, আপনি ব্যর্থ নও। আপনি দেখেন প্রত্যেকটা ব্যবসায়ী জীবনের কোনো না কোনো সময়ে জীবনের কোনো না কোনো ভাবে সে লস করেছে, তার অর্থ কি সে ব্যর্থ ব্যবসায়ী? না, এটাই তো ব্যবসা। আর ব্যবসা যেহেতু হালাল, এখানে লাভও আসতে পারে, লসও আসতে পারে, কিন্তু লাভ যে আসবে এটাই একটা অনুমেয় জিনিস। যদি আপনি সৎ হয়ে থাকেন, সৎ ব্যবসা করে থাকেন, আর সৎ পুঁজি দিয়ে যদি ব্যবসা করে থাকেন, তাহলে অবশ্যই আপনার ব্যবসায় বরকত আসবে। আমিও সেই জায়গা থেকে আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটি ই কমার্স ব্যবসায়ী যেন আল্লাহ লাভের মুখ দেখায়, খুব প্রতিষ্ঠিত হতে পারে। আর আপনারা যারা ই কমার্স ব্যবসায়ী, আমাকে যদি ভালো লাগে, আমার নাম হচ্ছে মোহাম্মদ বিলাল হোসেন, আমার নিজ জেলা সিরাজগঞ্জ। আমি একজন ডিজিটাল মার্কেটার, সেই সাথে ভিডিও এডিটর, দুটোতেই মোটামুটিভাবে আল্লাহ দুই একটা অক্ষর জ্ঞান আমাকে দিয়েছে, আল্লাহ দুই একটা অক্ষর জ্ঞান অর্জন করার তৌফিক দিয়েছে। কারো যদি মনে হয় যে আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা বেনিফিটেড হতে পারেন, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01518695318। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এছাড়া আপনি সরাসরি আমার ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। ফেসবুকে বা ইউটিউবে যে যেখান থেকে আমার টিউটোরিয়ালগুলো দেখছেন, আশা করছি আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন। আমার কাজ হচ্ছে ই কমার্স ব্যবসায়ীদের নিয়ে চেষ্টা করব সুখে দুঃখে বিপদ আপদে তাদের সমর্থন যোগানোর, তাদেরকে সাপোর্ট যোগানোর। আর একটা স্পষ্ট কথা বলে রাখি, আমি কখনোই আপনাদেরকে মোটিভেশনাল স্পিচ দেবো না, সেটা আমার কাজ না। কিছু কিছু মেন্টর আছে নিজেকে মেন্টর হিসেবে প্রুভ করার জন্য সে মোটিভেশনাল স্পিচ দিয়ে থাকে, আমি জানলেও সেটা দেবো না। অযথা আপনাকে মোটিভেট করবো কেন, যেটা বাস্তব না। বাস্তবতা মানতে হবে আপনাকে। মানে আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন যে আমি কথাগুলো বলেছি সেগুলো বাস্তব কিনা, যে আপনি প্রপার কারেন্সি করেছেন, মানে অসংখ্য ডলার খরচ করেছেন, অ্যাডস ক্যাম্পেইনের সেটআপগুলো সুন্দর করেছেন, সেই সাথে প্রোডাক্টও আপনার যথেষ্ট কোয়ান্টিটি কোয়ালিটি সবই আছে, তারপর সেলস পাচ্ছেন না, তাহলে প্রবলেমটা কোথায় হলো? আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনার লোকেশন ট্রেসে ভুল আছে। এটা একটা ফ্যাক্ট। আর একটা ফ্যাক্ট আছে যেটা আগামী টিউটোরিয়ালে আমি বলবো, আপনারা সবাই ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। যেটা মেইন ফ্যাক্ট সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো আগামী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।